আপনার হাতে সফলতা হবে না অসফলতা হবে, এটা শুধু একটা চিহ্ন দেখে বুঝতে পারবেন। কোনো চিহ্ন দেখতে হবে না। হাতে ভাগ্যরেখা, আয়ুরেখা, মস্তিষ্ক রেখা কোনো কিছু দেখতে হবে না। এটাকে আয়ুরেখা বলা হয়, মস্তিষ্ক রেখা, ভাগ্যরেখা, এটা হৃদয় রেখা, কোনো রেখা দেখা দরকার নেই। শুধু দেখবেন আয়ু রেখার উপরে দেখতে পাচ্ছেন এই রেখাগুলো যদি থাকে, লম্বা লম্বা রেখা, তাহলে জানবেন আপনার জীবনে উন্নতি, সফলতা, সাকসেস সবই হবে। এখান থেকে যদি এরকম ট্রায়াঙ্গেল দেখতে পান, মানে এরকম ট্রায়াঙ্গেল মানে চিহ্ন হয়, তাহলে জানবেন যে বাড়ি, গাড়ি, সম্পত্তি হবে। আর যদি ওখান থেকে দেখেন যে নিচের দিকে এরকম ডাউনফল রেখা দেখতে পাচ্ছেন, এরকমভাবে নিচের দিকে রেখা নেমে আসছে বা এদিকে নিচের দিকে রেখা নেমে আসছে, তাহলে জানবেন যে জীবনে অবনতি হবে। মানে নিজের পৈতৃক সম্পত্তি, যত ধনী ব্যক্তি হন আপনি, আপনাকে কিন্তু বেঁচে খেতে হবে, মানে সম্পদ চলে যাবে। তাছাড়া এই চিহ্নগুলো কিন্তু অত্যন্ত অশুভ, কাছের মানুষ ছেড়ে চলে যায়, মানে খুব কাছের মানুষ, খুব নিকট আত্মীয় মৃত্যুকেও নির্দেশ করে। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। যারা নিজের হাত বিচার করাতে চাইছেন, স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।